নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ নিয়ে নতুন বিধি প্রয়োগ করল কেন্দ্র। আশ্রয় প্রার্থীদের জন্য বড় রিল্যাক্সেশন ঘোষণা করল কেন্দ্রের বিজেপি সরকার। 2025-এর আগে যারা ভারতে এসেছেন, তারাও সিএএ আইনে নাগরিকত্বের আর্জি জানাতে পারবেন, বর্ধিত আরও 10 বছর। 2014 সালের 31 ডিসেম্বর পর্যন্ত বিদেশিদের নাগরিকত্বের আবেদনের সুযোগ ছিল। নতুন বিধিতে আবেদনের সময়সীমা 2014 থেকে বাড়িয়ে 2024 সাল পর্যন্ত করা হয়েছে। মুসলিমদের বাদ দিয়ে ছয়টি ধর্মের লোক আবেদন করতে পারবেন। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আগত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের শরণার্থীদের জন্য নাগরিকত্বের পথ সুগম। ফরেনার্স অ্যাক্টের অধীনে শরণার্থীদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে না, বরং তারা নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন। সিএএ বা নাগরিকত্ব সংশোধনী আইনের নতুন বিধিমালা প্রকাশ করল কেন্দ্র সরকার। নতুন বিধিতে নাগরিকত্বের জন্য আবেদন জানানোর সময়সীমা আরও 10 বছর বাড়িয়ে দিল কেন্দ্র। গত সোমবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যেসব হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা ভারতে ধর্মীয় কারণে ঢুকেছেন, তারা সবাই সিএএ-তে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন জমা দিতে পারবেন। এই সময়সীমা আগে 2014 সালের 31 ডিসেম্বর পর্যন্ত ছিল, এবার তা বাড়িয়ে 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। এতে উদ্বাস্তু বা পড়শি দেশে ধর্মীয় সংখ্যালঘু নিপীড়নদের জন্য বড় কল্পতরু সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রের মোদী সরকার। উল্লেখ্য, 2019 সালের ডিসেম্বরে নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করিয়েছিল নরেন্দ্র মোদীর সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় কারণের জন্য এই দেশে আশ্রয় চান, তাহলে আইন মতেই নাগরিকত্ব দেবে ভারত। কিন্তু সিএএ-তে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হলেও সেখানে মুসলিম সম্প্রদায়ভুক্তদের কথা উল্লেখ করা হয়নি। ওই আইনে এও বলা হয়েছে যে কেবলমাত্র যারা নাগরিকত্বের আবেদন জানানোর আগে অন্তত 1 বছর এবং তার আগে 14 বছরের মধ্যে অন্তত 5 বছর ভারতে থেকেছেন, তারাই নাগরিকত্ব পাওয়ার যোগ্য। তবে আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের বাসিন্দাদের ক্ষেত্রে এই আইনে কিছু ছাড় দেওয়া হয়েছে। 2019 সালের ডিসেম্বর মাসেই আইনটিকে কার্যকর বলে ঘোষণা করা হয়, কিন্তু তখনও আইনটির আওতায় নির্দিষ্ট বিধি তৈরি হয়নি। 2024 সালে সেই বিধি তৈরির কাজ শেষ হয়, তারপরেই অনেকে সিএএ এর আওতায় নাগরিকত্বের আবেদন জমা দেওয়া শুরু হয়েছিল।
প্রসঙ্গত, বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর চলছে। আর সেই সমীক্ষায় বৈধ ভোটারদের ভোটাধিকার থেকে বঞ্চিত করার পাশাপাশি বেনাগরিক করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছে বিরোধী দলগুলি। আর এই আবহে ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের সংখ্যালঘুরা এই দেশে এলে তারা নাগরিকত্ব পাবেন বলে আশ্বাস দিয়েছেন কেন্দ্রের শাসক দল বিজেপির একাধিক নেতা মন্ত্রী। এসআইআর এ বাদ পড়লেও নতুন কা বিধিমতে সেই সব নাগরিক বিদেশি হলেও ফরেনার্স অ্যাক্টে ওই শরণার্থীরা ভারতে ঢুকলেও তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে না, বরং তারা নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন বলে স্পষ্ট করা হয়েছে বলে দাবি ক্ষমতাসীন শিবিরের। ব্যুরো রিপোর্ট, পূর্বাঞ্চল প্রতিদিন।